আমরা সবুজ বাংলা দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি। আমাদেরকে সবুজে, সোনায়, ডিজিটাল, স্মার্টে শান্তি দিতে পারে নাই। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই প্রতিজ্ঞা। বিগত 5ই আগস্ট নব্য হিটলার, এই নব্য হিটলার যুগের ফেরাউন খ্যাত এই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা ছাত্র ও জনতার আন্দোলনের প্রেক্ষিতে এ দেশ থেকে সে পালাতে বাধ্য হয়েছিল। প্রিয় ভাইরা আমার, এই দেশ আমরা গত 5ই মে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছিলাম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচার ফ্যাসিস্ট ফেরাউন এ দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। ভবিষ্যতের যত ফেরাউন আছে, তাদেরকেও আজকের এই গণসমাবেশ থেকে হুঁশিয়ারি দিতে চাই, অদূর ভবিষ্যতে যারা ওই বাংলাদেশে ফেরাউনের আকৃতি ধারণ করে এই দেশের জনগণের উপর জুলুম, নির্যাতন, খুন, গুম, রাহাজানি চালাবে, এই দেশ থেকে তাদেরকেও পালাতে বাধ্য করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই আন্দোলন করে আমরা বৈষম্য দূর করে একটি দুর্নীতি, চাঁদাবাজ, দখলদার মুক্ত, স্বাধীন, সার্বভৌম, কার্যকর একটি রাষ্ট্র গঠনের জন্য, যেখানে থাকবে না কোনো খুন, কোনো গুম, থাকবে না ডিজিটাল নিরাপত্তা আইনের নামে জল্লাদের আয়নাঘর, যেখানে আমরা মুক্ত স্বাধীনভাবে আমাদের অধিকারের কথা বলতে পারবো, যেখানে থাকবে না কোনো উঁচু নিচুর ভেদাভেদ, যেখানে থাকবে না ধর্ম বর্ণর কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না জাতপাতের কোনো ভেদাভেদ, যেখানে থাকবে না ভিন্ন ধর্মাবলম্বীদের সংখ্যালঘুর নামে নির্যাতন, তাদের বাড়িঘর লুণ্ঠন, তাদের বাড়িঘরে অগ্নিসংযোগের মতো দুঃসাহস এই দেশে থাকতে পারে না। এই দেশ আমাদের, আমরা এই দেশের সন্তান, আমরা সবাই বাঙালি, আমরা হিন্দু, বৌদ্ধ, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলা মায়ের সন্তান। কথা ঠিক কিনা বলুন? প্রিয় ভাইয়েরা আমার, আমরা বিগত 53 বছর এই দেশের শাসকদের দেখেছি, যারা বারে বারে ক্ষমতার পালাবদল করে আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে শাসন করেছে, কিন্তু আমাদেরকে কাঙ্ক্ষিত স্বাধীনতার স্বাদ কেউ দিতে পারে নাই।
যেই জন্য আমাদের লক্ষ লক্ষ আমাদের পিতৃপুরুষেরা বুকের তাজা রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছেন। লক্ষ লক্ষ মা বোন নিজের ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন করে দিয়েছেন। তাদের সন্তানরা যেন এই দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারে, আমরা সেই স্বাধীনতার স্বাদ আজও পাইনি। বারবার তারা আমাদেরকে ক্ষমতার মসনদের সিঁড়ি বানিয়ে ক্ষমতায় বসে আমাদেরকে সব সময় শোষণ করেছে, খুন করেছে, গুম করেছে, আমাদেরকে লুট করেছে। আর আমরা এই খুন, গুম, ধর্ষণ, লুটেরাদের হাতে আমাদের দেশ ছাড়তে পারি না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বাঘের মুখ থেকে বেঁচে আবার কুমিরের মুখে ফিরে যেতে চাই না। বাঘের মুখ থেকে বেঁচে এসে কুমিরের মুখে যেতে চাই না। এদেশের জনগণ আপনাদের দুই দলকে বারবার দেখেছে, আপনারা প্রতিশ্রুতি রক্ষা করতে পারেন নাই, এই দেশের মানুষের আশা পূরণে আপনারা ব্যর্থ হয়েছেন। এই জন্য আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়ে আপনাদের কাছে আর দেশ ফিরিয়ে দিতে চাই না। এই জন্য ভাইরা আমার, আমরা সবুজ বাংলা দেখেছি, আমরা সোনার বাংলা দেখেছি, আমরা ডিজিটাল বাংলা দেখেছি, আমরা স্মার্ট বাংলা দেখেছি। আমাদেরকে সবুজে, সোনায়, ডিজিটাল, স্মার্টে শান্তি দিতে পারে নাই। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই প্রতিজ্ঞা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন জিন্দাবাদ, বাংলাদেশ চিরজীবী হোক, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।